নমস্কার, আমি দেবমাল্য ঘোষ। প্রত্যেকটি পার্শ্ব শিক্ষকের সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি দু এক কথা বলছি। আজকে মাননীয় SPD মহাশয় এবং কলকাতা উচ্চ আদালতে সরকারি আইনজীবীরা যে ভাষায় কথা বলেন, সেই ভাষায় কিন্তু ওনারা আমাদের সঙ্গে আজকে কথা বললেন। অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনে অর্থ নেই এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের, সেই কারণে বেতন বা ভাতা বৃদ্ধি হলো না। আরেকটি কারণ হচ্ছে না, যখন SPD মহাশয় বললেন যে কেন্দ্র সরকার তার 60% শেয়ারের যে টাকা, সেই টাকা কিন্তু কমিয়ে দিচ্ছে। যাই হোক, এই কথা শোনা মুহূর্তেই আমি সঙ্গে সঙ্গে ওই SPD মহাশয়কে বললাম, দেখুন, টাকা কিন্তু কোথাও কমছে না। আপনারা কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়েছেন বারবার এবং কেন্দ্রীয় সরকার হলফনামা দিয়েছে, দুটো হলফনামাই কিন্তু মিলে গেছে। সেখানে কিন্তু পরিষ্কার লেখা আছে, 2018-19 সেশনে সমগ্র শিক্ষা মিশনের জন্য কেন্দ্র সরকার টাকা দিয়েছিল 938 কোটি টাকা। সেই টাকাটা বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার, 2022-23-এ দিয়েছেন 1513 কোটি 89 লক্ষ টাকা। সুতরাং টাকা তো বৃদ্ধি করছে, তাহলে টাকা বৃদ্ধি হলে আমাদের কেন টাকা তাহলে দেয়া হলো না? কেন টাকা দেয়া হচ্ছে না? সমস্ত কিছু দেওয়া হচ্ছে, কেন আমাদের টাকা দেওয়া হচ্ছে না? তখন উনি বললেন, দেখুন, ল্যাপটপটা ঘুরিয়ে দেখালেন যে দুটো ইনস্টলমেন্টে টাকা এসেছে 155 কোটি, 155 কোটি। সমস্ত সমগ্র শিক্ষা স্টাফের জন্য নাকি 1800 কোটি টাকা খরচা করতে হয়। যাই হোক, সেই টাকা কিন্তু দীর্ঘদিন ধরেই খরচা করতে হচ্ছে। সুতরাং বন্ধু, যেটা বুঝতে পারছি যে আমরা বারবার ওনার কাছে রিকোয়েস্ট করলাম যে কি এমন হয়েছে যার জন্য শুধু পার্শ্ব শিক্ষকদের বঞ্চিত করা হলো। উনি বললেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। আমরা 12 তারিখে আন্দোলনের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে যে আমরা আছি, সেই বার্তা কিন্তু আমরা দিয়েছি। এবং আশা করি সমস্ত পার্শ্ব শিক্ষক বন্ধু আপনারাও বুঝতেই পারছেন যে আমাদের একতা কিন্তু রাখতে হবে, আমাদের প্রয়োজন আছে, এটুকু আমি বুঝিয়ে দিয়ে এসেছি শিক্ষার ক্ষেত্রে। সুতরাং আমরা আছি, আমরা শিক্ষার যেমন আলো জ্বালিয়ে চলেছি, প্রত্যেকটা বিদ্যালয়ে জ্বালিয়ে চলবো এবং আগামী দিনে আদালতের প্রতি বিশ্বাস রেখে, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস রেখে একতার সাথে আমরা লড়াই করে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। সকলে ভালো থাকবেন, ভুল বুঝবেন না, ভুল পথে যাবেন না। নমস্কার।